আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নতুন করে সমাবর্তন উপলক্ষে কিন্তু ঝুলন্ত ব্রিজটিকে ঠিক করা হয়েছে। অনেকেই এই ঝুলন্ত ব্রিজটিকে দেখতে চান। আমার বিগত একটি ভিডিওতে কিন্তু ঝুলন্ত ব্রিজ আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু আপনারা অনেকে লাইক কমেন্ট করেছেন এবং আপনারা জেনেছেন যে আমাদের ঝুলন্ত ব্রিজটি অনেক সুন্দর এবং আপনারা এই সৌন্দর্যকে সবাই উপভোগ করতে চান। তাই আমি আজকে সকালে চলে আসছি আমাদের সেই ঝুলন্ত ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে আমাদের সমাজবিজ্ঞান অনুষদ, আর এই পাশটাতে কিন্তু বিবিএ ফ্যাকাল্টি। আর আমরা কিন্তু এখন ঝুলন্ত ব্রিজ দিয়ে হেঁটে আমরা আমাদের নতুন কলা ভবন অর্থাৎ শহীদ ফরহাদ হলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের সেই ঝুলন্ত ব্রিজ, যে ঝুলন্ত ব্রিজটি বিগত দিনগুলোতে পরিত্যক্ত ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা নালা, এই নালার উপর দিয়ে এই ব্রিজটি করার ফলে এটি এখন সমাজবিজ্ঞান অনুষদ এবং নতুন কলা ভবন এবং আব্দুল হল এদের সাথে কিন্তু একটু সংযোগস্থল হয়েছে, এটির সাথে একটি মিলন হয়েছে। আমাদের এই ঝুলন্ত ব্রিজটি অনেক সুন্দর, এখানে এসে সবাই ছবি তুলেন এবং এখানে এই ঝুলন্ত ব্রিজটিকে অনেকেই পছন্দ করেছেন, যার ফলে কিন্তু আপনারা অনেকেই আমার এই পেজের মাধ্যমে কিন্তু আপনারা জানতে চেয়েছেন যে আমাদের ঝুলন্ত ব্রিজটি দেখান। এর ওই যে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নতুন কলা ভবন অর্থাৎ শহীদ ফরহাদ হল। আর এই ফ্যাকাল্টিটা হচ্ছে আমাদের সমাজবিজ্ঞান অনুষদ, আবার এই দিকের ফ্যাকাল্টিটা হচ্ছে আপনার বিবি অনুষদ। আর এই ঝুলন্ত ব্রিজটি কিন্তু আমাদের সংযোগ স্থাপন করেছে। আমাদের ঝুলন্ত ব্রিজ মানে মনের মিল, ঝুলন্ত ব্রিজ মানে সেতু বন্ধন, ঝুলন্ত ব্রিজ মানে প্রেমের বন্ধন। দেখতে পাচ্ছেন এটা একটা নালা, এটা পরিত্যক্তই ছিল, তো এটার উপর একটা ঝুলন্ত ব্রিজ করে বর্তমান প্রশাসন কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্থাপনা নির্মাণ করেছে বলে এটাকে আমাদেরকে মানতেই হবে, কারণ এটি কিন্তু বিগত দিনে অনেক সময় পরিত্যক্ত ছিল। এই ব্রিজটিকে আপনাদের কাছে কেমন লাগছে এবং এই ব্রিজে এখানে কে কে আসছিলেন সবাই একটু কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ। আর এরকম সুন্দর ভিডিও পেতে আমার এই পেজটির সাথে আপনারা থাকবেন, আমাকে এই পেজটিকে ফলো করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।